এবার আমরা চলে এসেছি স্বর্গদ্বারে, যে মার্কেটগুলো আছে না সমুদ্রের পাড়ে, সেখানে দেখতে থাকো।
এইটা ছোট হবে, এইটা ছোট। হ্যাঁ,
একটাই আছে।
ভ্যারাইটিস টাইপের জিনিস আছে, তো প্রায় একই জিনিস পুরো মার্কেট ছেয়ে গেছে সমুদ্রের পাড়ে। বাবা এগুলি লক্ষ্মী লক্ষ্মীর জন্য লাগে যে শঙ্খ কড়ি
আমি আমার কটা ইয়ের জন্য নিয়ে নি, বন্ধুদের জন্য
নিয়ে নাও।
পুজো করে আর ধাক্কা লেগে ঘষে লাগালে ভালো হয়ে যাবে।
ও হ্যাঁ,
ছোটগুলো আংটি করে পড়লে গ্রহ শান্তি হয়, বাচ্চাদের নজর লাগে না, কোমরে বাঁধে।
আচ্ছা আচ্ছা,
চলে এলাম ভেজ রেস্টুরেন্ট কাকাতুয়া হোটেল। তো এটা অনেকের কাকাতুয়া অনেকের মুখেই শুনেছি, তো এখানে খেতে চলে এসেছি। তো দইটাও খুব ভালো ছিল, এখানে খাবার খুব খুবই ভালো। তো কিন্তু আমার আমার ভালো লাগেনি, কারণ আমি এত গ্রেভি খেতে পারি না। তো যাই হোক, এখানে খেলাম, দইটা খুব ভালো লেগেছে, আলু ভাজাটাও ভালো লেগেছে। আর আজকে ভীষণ টায়ার্ড লাগছে, কারণ কালকে থেকে একদম রেস্ট নাই। আর কাকাতুয়া হোটেলটা ফুল ফুল ভেজ, এটা রসুন পেঁয়াজ কিছু চলে না। তো এখন গিয়ে ঘুমাবো, যেহেতু কালকে সকালবেলা উঠতে হবে। কালকে আমরা চলে যাব ট্যুরিস্ট বাসে, একদম উদয়গিরি খণ্ডগিরি সব কিছুতে। তো সাথে থাকো, পাশে থাকো। তো দেখো দইটা যে দিয়েছে, দইটা মানে খুব টেস্টি খাবার, সবগুলো খাবারই ভালো, দামটাও কিন্তু তেমন বেশি না। তো এবার খেয়ে দিয়ে সোজা হোটেলের উদ্দেশ্যে চলে যাব। এক ঘন্টা ধরে এই হোটেল খুঁজে পেলাম।